নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কম তেল ব্যবহার করে সুস্বাদু আলুর তরকারি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলুর তরকারি তৈরি করার জন্য আলুকে ডুমো করে কেটে নিয়েছি আমি। আলু ভালো করে ধুয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, পেঁয়াজ, টমেটো ও থেতো করা রসুন ও আদা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে আমি আলুকে ভালো করে সমস্ত উপকরণ সমেত সেদ্ধ করে নিয়েছি। আমি আলু একটু হালকা হাতা দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি। এরপর ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে ও গোটা জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দেব সমস্ত উপকরণ সমেত সেদ্ধ করা আলু। আলুকে আমি লবণ ও হলুদ দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি আলু ফোড়নের উপর অ্যাড করে দিয়েছি। আপনারা এইভাবে খুবই কম তেল ব্যবহার করে আপনারা আলুর তরকারি রাতে রুটির তরকারি হিসাবে ব্যবহার তৈরি করতে পারেন। খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আমি আলুর তরকারির উপর ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। আলুর তরকারি আমার রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। নমস্কার।